Hello guys, আমি এখন আছি বদ্রীদাস টেম্পল স্ট্রিটে, আর এখানে এসেছি পরশনাথ মন্দির দেখার জন্য, যেটাকে বলা হয় Kolkata র জৈন মন্দির। আর এটা ওয়ার্ল্ড মানে হেরিটেজের মধ্যে, Kolkata হেরিটেজের মধ্যে রয়েছে এটা। তো সেখানে আমি এসেছি, তোমাদেরকে দেখাবো যে এই মন্দিরটা কীরকম বা তোমরা কোন সময় আসতে পারো। তো এখানে এই টেম্পলটায় আসতে গেলে, এই মন্দিরে আসতে গেলে তোমাদের কিন্তু নিয়ারেস্ট স্টেশন হচ্ছে বিধাননগর রোড। তো বিধাননগর রোড বা উল্টোডাঙ্গা থেকে কিন্তু তোমরা এখানে আসতে পারো। তো উল্টোডাঙ্গা থেকে তোমাদের এখানে আসতে গেলে তোমাদের অটো করে আসতে হবে। তো অটোতে করে তোমরা এখানে আসতে পারো। চলো তাহলে দেখে আসি পরেশনাথ মন্দির বা জৈন মন্দির।
গাইজ, এটা হলো পরশনাথ মন্দিরের প্রবেশ করার এটা হচ্ছে মূল গেট। এই গেটের উপরে রয়েছে দুটো সিংহ, আর গেটটা কিন্তু অনেক উঁচু রয়েছে। আর এই উঁচু গেট দিয়েই কিন্তু ভিতরে প্রবেশ করতে হবে পরশনাথ মন্দিরে প্রবেশের। এটাই কিন্তু মূল দরজা, এছাড়া অন্য কোনো দরজা নেই। এই দরজা দিয়েই কিন্তু ভিতরে প্রবেশ করতে হয়। আর এই মূল দরজার যে ফটকটা, এটা কিন্তু অনেক উঁচু রয়েছে, অনেক উঁচু রয়েছে। আর এই পরশনাথ মন্দিরটা Kolkata হেরিটেজের আওতার মধ্যে রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে Kolkata হেরিটেজের একটা এখানে লোগো লাগানো আছে। এটা Kolkata হেরিটেজের। আর গেটের উপরে এই রকম কিন্তু একটা চিত্র রয়েছে, যেখানে সূর্য দেবতা রয়েছে, তার চারপাশে কিন্তু ঘোড়া রয়েছে। মূল গেট দিয়ে বা প্রধান ফটক দিয়ে ভিতরে প্রবেশ করলে কিন্তু প্রথম যে মন্দিরটা চোখে পড়ছে, এটাই কিন্তু সেই মন্দিরটা।
একদম মূল গেট দিয়ে ভিতরে ঢুকলে কিন্তু সর্বপ্রথম এই মন্দিরটাই কিন্তু চোখে পড়ে। আর সেই মন্দিরের সামনেই রয়েছে এরকম কলসি মাথায় নিয়ে কিন্তু একজনকে দেখা যাচ্ছে, একটা মহিলাকে দেখা যাচ্ছে কলসি মাথায় নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর তার পাশেই কিন্তু একটা ছোট একটা বাচ্চা ছেলে এখানে রয়েছে, তারা কিন্তু খেলা করছে। তার উপরে কিন্তু এই রকমের কিন্তু একটা টব আছে, সেই টবে কিন্তু গাছ লাগানো আছে। তো এই প্রধান যে মানে গেট দিয়ে ঢুকে এই মেইন যে মন্দিরটা, এই মন্দিরে কিন্তু প্রবেশের অনুমতি নেই। তার পাশে আর একটা মন্দির রয়েছে যেটা তোমরা দেখতে পাচ্ছ, এই মন্দিরটা, এটাই কিন্তু প্রবেশ করা যাবে, কিন্তু ভিতরে ফটো বা ভিডিওগ্রাফি অ্যালাউড না, শুধু ভিতরে কিন্তু গিয়ে দর্শন করা যাবে। আর ভিতরে বিগ্রহ রয়েছে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ পুরো মন্দির রয়েছে এখানে চারটে। শীতল নাথজি মন্দির রয়েছে, তারপর চন্দ্রপ্রভুজি মন্দির রয়েছে, মহাবীর স্বামী মন্দির রয়েছে, দাদাওয়াড়ি বলে আরেকটা মন্দির রয়েছে। এখানে দেখতে পাচ্ছ তোমরা, এখানে একটা ছোট বাচ্চা ছেলে, সে কিন্তু বাঘের পাশে দাঁড়িয়ে আছে। আর এখানে দেখতে পাচ্ছি মন্দিরের সামনে কিন্তু একটা হাতি রয়েছে, সেই হাতির পিঠে কিন্তু দুজনকে বসে থাকতে দেখা যাচ্ছে। প্রাচীন এই জৈন মন্দিরে আসা যায় বিধাননগর বা উল্টোডাঙ্গা থেকেও। বিধাননগর বা উল্টোডাঙ্গা থেকে আহিরিটোলা বা শোভাবাজারগামী কোনো অটোতে চেপে কিন্তু পৌঁছে যাওয়া যায় এই মন্দিরে। হাতির পিঠে কিন্তু বসে আছে মহারাজ, আর সেই হাতিটাকে কিন্তু মাহুতে চালাচ্ছে, মানে যে হাতি চালায় তাকে কিন্তু মাহুত বলা হয়। বদ্রীনাথ টেম্পল স্ট্রিটে অবস্থিত এই মন্দিরটি শহরের অন্যতম দর্শনীয় স্থান। 1867 সালে শেঠ বদ্রীদাস নামে জনৈক মারোয়ারি শ্রীমল জৈন এই মন্দিরটি নির্মাণ করেন। মন্দিরের প্রতিষ্ঠা কার্য সম্পন্ন করেছিলেন শ্রী কল্যাণ সুরেশ্বরজি মহারাজ। অন্য মন্দিরগুলোতে প্রবেশের অনুমতি না থাকলেও এই মন্দিরের ভিতরে কিন্তু প্রবেশের অনুমতি রয়েছে। তো এই মন্দিরের ভিতরে প্রবেশ করলে কিন্তু সুসজ্জিত মন্দিরের চারপাশটা দেখা যাবে। তো ক্যামেরা বা মোবাইলে ভিডিওগ্রাফি করা কিন্তু অ্যালাউড না। তো এমনিতেই দর্শন করা যায়, খালি পায়ে মন্দিরের ভিতরে প্রবেশ করতে হয়। তো খুবই সুন্দর লাগলো এই মন্দিরের ভিতরে প্রবেশ করে। তো সেটাই তোমাদের দেখাতে পারলাম না, কারণ এখানে যেহেতু ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি অ্যালাউড নয়। তো মন্দিরের চূড়ার উপরে কিন্তু আর একটা ছোট আসন রয়েছে, সেখানেও কিন্তু সাজানো রয়েছে সেই আসনটা। আর এখানে দেখতে পাচ্ছ ভিতরে কিন্তু ঝাড়বাতি রয়েছে, আর ভিতরে কিন্তু অনেকেই ভিতরে প্রবেশ করে কিন্তু পূজা পাঠ বা প্রার্থনা করছে। তো তোমরা এই মন্দিরটা কিন্তু ভিজিট করতে পারো। পরশনাথ মন্দিরের টাইমিং হলো সকাল 6:30 থেকে 11:30, তারপর আবার বিকেল 3:30 থেকে 6:30।
এখানে দেখতে পাচ্ছি রায়বাহাদুর দাসের মূর্তি রয়েছে, যিনি কিন্তু এই টেম্পল গার্ডেনের ওনার ছিলেন। এখানে আর একটা মন্দির দেখতে পাচ্ছি, যেটার চূড়ায় কিন্তু রয়েছে ময়ূরপঙ্খী নাও। এখানে আর একটা ছোট মন্দির রয়েছে, সেই মন্দিরের ভিতরে কিন্তু এরকমই বিগ্রহ রয়েছে। আর বিগ্রহে কিন্তু জৈন দেবতাদের কিন্তু দেখা যাচ্ছে। গাইজ, এটা কিন্তু সেই বাচ্চাটার মূর্তি যে কিন্তু বাঘের পাশে দাঁড়িয়ে আছে।
গাইস, এই মূর্তিটা রয়েছে মেইন গেট দিয়ে প্রবেশ করলে যে মূল মন্দিরটা তোমরা এখন দেখতে পাচ্ছ, সেই মূল মন্দিরটার সামনে কিন্তু এই মূর্তিটা রয়েছে। এখানে কোনো সিপাহী বলে মনে হচ্ছে এই মূর্তিটা দেখে। এখানে একটা ফোয়ারা রয়েছে। এই ফোয়ারাটা যদিও বা এখন বন্ধ আছে, এই ফোয়ারাটা চালালে কিন্তু আরও অনেক সুন্দর লাগবে এই মন্দির চত্বরটা। এই ফোয়ারার উপরে কিন্তু কিছু পাখি রয়েছে, তারা কিন্তু ওভাবেই দাঁড়িয়ে আছে। আর ফোয়ারাটা যখন চলবে আর এখানে যদি লাইটিং থাকে তো রাতের বেলায় কিন্তু অসাধারণ সুন্দর দেখতে লাগবে। এই মন্দিরের পাশেই রয়েছে এই সুবিশাল জলাশয়। এই জলাশয়ে কিন্তু রয়েছে মাছ আর কচ্ছপ, যাদের কিন্তু ভগবানের প্রতীকী বলা হয়। এই মন্দিরটি 23তম জৈন তীর্থঙ্কর পরেশনাথকে নিবেদিত। তার নাম অনুসারে এই মন্দিরের নামকরণ করা হয়েছিল পরেশনাথ মন্দির। মন্দিরের সামনে গোল করে বেদি করে তার উপরে কিন্তু গাছ লাগানো রয়েছে। মন্দিরের সামনে এরকম ছোট শিশুদের কিন্তু মূর্তি রয়েছে। এই শিশুদের দেখে আমার মনে হচ্ছে এরা রাস্তার সেই ছোট অবুঝ শিশু, যারা কিন্তু পোশাকের অভাবে বা শীতবস্ত্রের অভাবে কষ্ট পাচ্ছে। তো গাইস, আমাদের উচিত এদের পাশে দাঁড়ানো, যতটা সম্ভব এদেরকে সাহায্য করা। এই মন্দিরটা বন্ধ অবস্থায় রয়েছে, আর সেই মন্দিরের সামনেই সিঁড়িতে কিন্তু অনেকেই বসে রয়েছে।
পাশের এই সাইডটাতে কিন্তু আমি দেখতে পাচ্ছি অনেক দেবদেবীর কিন্তু মূর্তি রয়েছে। এখানে দেখতে পাচ্ছি সরস্বতীর মূর্তি রয়েছে, তারপর এখানে অনেক শিবের মূর্তি রয়েছে। তাছাড়া কিন্তু এখানে কিন্তু অনেক ধরনের দেবদেবীর কিন্তু মূর্তি এখানে অঙ্কিত রয়েছে। পরশনাথ মন্দিরের বাইরে কিন্তু আর একটা মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, এই মন্দিরটাও আমরা যাব। এখানে একটা ফুল গাছ দেখতে পাচ্ছি, যেটা কিন্তু এভাবেই লাগানো রয়েছে আর দেখতে খুবই ভালো লাগছে। গাইস, রাতের বেলায় মন্দির চত্বর কেমন লাগে সেটাই কিন্তু তোমাদের এখন দেখাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এখন কিন্তু অন্ধকার হয়ে গেছে। ভেবেছিলাম অন্ধকার হলে অনেক লাইট জ্বলবে এবং সেই লাইটের আলোয় মন্দিরটা কেমন লাগবে সেটাই তোমাদের দেখাবো, কিন্তু গাইস দেখতে পাচ্ছ সেরকম কোনো পার্থক্য নেই, খুব বেশি লাইট কিন্তু লাগানো নেই, যার জন্য কিন্তু দিনের বেলায় ভালো লাগে দেখতে, রাত্রেবেলায় অতটা কিন্তু ভালো লাগে না। ভেবেছিলাম রাত্রেবেলা অনেক ভালো লাগবে, অনেক আলোক উজ্জ্বল লাগবে, কিন্তু সেটা না। রাত্রেবেলায় কিন্তু লাইটের অভাবে মন্দিরটা একটু অন্ধকার অন্ধকারই থাকে।
গাইস, তোমাদেরকে যে মন্দিরের চূড়াটা দেখাচ্ছিলাম সেই মন্দিরটাই কিন্তু আমি প্রবেশ করলাম। অ্যাকচুয়ালি একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে বলে কিন্তু মন্দির কিন্তু বাইরে থেকে অন্ধকার অন্ধকার লাগছে, কিন্তু ভিতরে কিন্তু আলোক উজ্জ্বল এবং একটা বিগ্রহ দেখতে পাচ্ছি। খুবই সুন্দর লাগছে মন্দিরের ভিতরটা।
হ্যালো গাইজ, আমি এখন পরেশনাথ মন্দিরের ভিতরেই আছি, পরেশনাথ মন্দিরের ভিতরেই আছি। তো এটা হলো Kolkata র জৈন মন্দির। এটা হচ্ছে Kolkata হেরিটেজের আন্ডারে রয়েছে এটা। তো অনেক ট্যুরিস্টরা এখানে আসে। তো তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম পুরো মন্দির চত্বরটা, আর তোমরাও দেখলে। তো এখানে যদি আসতে হয়, এটা কিন্তু 6টার পরে বন্ধ হয়ে যায়, তো 6টার আগেই কিন্তু এখানে আসতে হবে। তো তোমরা এখানে আসতে পারো, এখানে এসে একবার ঘুরে যেতে পারো। খুবই ভালো লাগলো আমার এখানে এসে। অনেকেই আসে এখানে, প্রচুর লোকের এখানে আসে, অনেক ট্যুরিস্ট আসে এখানে। তো তোমরাও একদিন এসে কিন্তু ঘুরে যেতে পারো এখানে। তো গাইস, তোমাদের ভিডিওটা কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। আজকের মতো টাটা, পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে, পরবর্তী ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে।